সালাম কোম্পানির ম্যাটজল, এটা হইলো আপনার মিডিয়ামটা 6500 টাকা।
6500।
হ্যাঁ, এই যে মাশরুম, মাশরুম খেজুর একদম একদম চিপ রেটে আমরা দিতে আছি।
মাশরুম না?
মাশরুম খেজুর অনলি 2000 টাকা 5 কেজি।
জি, 5 কেজি 2000, 2000 টাকা না?
হ্যাঁ, 5 কেজি 2000 টাকা।
আচ্ছা,
যে মাশরুম খেজুর,
জি,
এটা যেটা কামরাঙ্গা মরিয়ম বলে আর কি।
কামরাঙ্গা মরিয়ম না?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রকার ভেদে কিন্তু এটার দাম কম বেশি হয়। এটা হইলো আপনার 2600 টাকা 5 কেজি।
5 কেজি 2600,
আজিওটা হইলো আপনার, এটা ওই যে এটা হইলো আজিও হইলো আপনার 4500 টাকা এটা। হ্যাঁ, 4500 টাকা।
4500 টাকা না? আচ্ছা, এটা কালমি কত করে?
কালমি, কালমি এইটাও আপনার 3600 টাকা কালমি।
3600 টাকা। ছড়া খেজুর
হ্যাঁ, 36। ছড়া খেজুর হইলো আপনার 2700 টাকা, 2700 টাকা।
2700 টাকা না? এটা শুকাই কত?
এটা হলো সুগাই, সুগাই, সুগাই হইলো আপনার 3700 টাকা সুগাই।
3700 টাকা।
হ্যাঁ, এটা মরিয়ম, মরিয়ম হইলো 5000 টাকা।
মরিয়ম কত? 5000। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ভরপুর দেখছি কালেকশন ভাই, বিশাল একটা দোকান।
জি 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 জি।
হ্যাঁ, হিউজ পরিমাণ সব ধরনের খেজুর আছে মনে হয় সারা বাংলাদেশে, আনাচে কানাচে গ্রামগঞ্জে সব জায়গায় দিচ্ছেন তো?
হ্যাঁ, ইউজ পরিমাণ অনেক খেজুর আছে ভাই, পুরা বাংলাদেশের খেজুর। হ্যাঁ, সব জায়গায় দিতেছি আমরা।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এইখান থেকে যায়, বাদামতলী থেকে মূলত যায়।
আচ্ছা, যদি কেউ এক কার্টন খেজুর চায় দিবেন?
হ্যাঁ দিব, ইনশাল্লাহ দিব।
দিবেন? হ্যাঁ, আচ্ছা, তাহলে আমাদেরকে কিছু কালেকশন দেখান আর অ্যাড্রেসটা বলেন। প্রথমে অ্যাড্রেসটা বলেন।
আমাদের অ্যাড্রেস হলো 19/2 শাহজাদা মিয়া লেন, বাদামতলী।
বাদামতলী, ঢাকা বাদামতলী।
হ্যাঁ, ঢাকা বাদামতলী।
সরাসরি ঢাকা বাদামতলী আসতে হবে যারা আসলে বিজনেস করতে চান, ব্যবসা করতে চান, সরাসরি ভাইদের দোকানটা ভিজিট করবেন, তারপরে আপনি এখান থেকে খেজুর কালেকশন গুলো নেবেন। আর খেজুর ভাই আপডেট খেজুর সব 2024-26-এর সব নতুন খেজুর, কোনো পোকা টাকা নাই।
হ্যাঁ, সব নতুন খেজুর, 24-26 সব নতুন খেজুর আমাদের। হ্যাঁ, পুরান কোনো খেজুর আমরা আর রাখি না, বিক্রিও করি না।
আচ্ছা, তাহলে আমাদেরকে প্রথম কোনটা দেখাবেন?
এই যে দেখেন দাবাস, এটা 5 কেজি দাবাস, ঠিক আছে?
দাবাস। জি,
5 কেজি দাবাস হইলো আপনার 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু সাইজ বড়, ভিআইপি কোয়ালিটি। এটা 5 কেজি দাবাসের দাম হইলো 2200 টাকা।
2200 টাকা।
জি।
জি, তারপরে
তারপরে আসেন আপনার ম্যাটজল আসেন। ম্যাটজল হইলো আপনার, এটা হলো মিডিয়াম সাইজ, এটা মিডিয়াম সাইজ আপনার 6500 টাকা।
6500 টাকা মিডিয়ামটা, কোনো পোকা টাকা কিছু হবে না, রসালো, রসালো আছে না, মজা।
জি জি জি, 6500 মিডিয়াম। না না, লিনা কোম্পানির অরিজিনালটা। হ্যাঁ, রসালো। হ্যাঁ হ্যাঁ, রসালো আছে।
জি, তারপরে
তারপরে আপনি আসেন কালমি মরিয়ম দেখেন, কালমি মরিয়ম,
কালমি মরিয়ম। জি,
একটা মিনিট, একটা মিনিট। মরিয়ম ভিআইপিটা এটা।
ডিএপিটা
হ্যাঁ, ভিআইপিটা, এই যে সাইজ দেখেন ভিআইপিটা,
কত করে?
এইটা হইলো আপনার 3600 টাকা, 3600 টাকা 5 কেজি।
3600 টাকা, 5 কেজি 3600।
হ্যাঁ, 5 কেজি 36।
জি, তারপরে ম্যাকজল।
এটা হলো ম্যাটজল।
হ্যাঁ,
হ্যাঁ, প্লামহীন, প্লামহীন ম্যাটজল, এটা হলো আপনার 5 কেজি 5000 টাকা।
5 কেজি 5000 টাকা।
হ্যাঁ, 5000 টাকা।
এগুলো কি রসালো হয়?
হ্যাঁ, এখন রসালো খাই না, না, নতুন 24-26-এর খেজুর ভাই, একদম নতুন খেজুর।
পোকাটা কত হবে না? নতুন 24-26-এর। আচ্ছা,
তবে আমি দর্শককে একটা কথা বলতে চাই যে এখানে কিন্তু অনেকে আছে যে আপনি বললেন যে একদম এটা, কিন্তু আমাদের বাজার প্রতিদিন ওঠানামা করে, প্রতিদিন আমাদের বাজার ওঠানামা পারে, 100 কমতেও পারে, আবার 100 বাড়তেও পারে।
হ্যাঁ,
আবার খেজুরের ভিতরে কিন্তু আবার কোয়ালিটি আছে, কোনোটা সাইজ ছোট আছে, কোনোটা সাইজ বড় আছে, ওইটার হিসাবে কিন্তু দাম কম বেশি হয়।
কম বেশি হতে পারে।
অনেকে আছে অনলাইনে দেখছে, ভাই এত বললেন আপনি এত বলতেছেন কে, এর জন্য আমি এই কথাটা বললাম।
আচ্ছা, জি, তারপরে ভাই
এই যে আজুয়া 3 কেজি 2600 টাকা।
3 কেজি 2600 টাকা না?
হ্যাঁ, 3 কেজি অনলি 2600 টাকা।
অনলি 2600,
হ্যাঁ, 2600 টাকা। অন্য জায়গায় কিন্তু আবার অনেক জায়গায় অনলাইনে পেজে কিন্তু এগুলি বা অনেক বেশি বিক্রি করে, আপনি 3500 3600 3 কেজি বিক্রি করে।
আরো বেশি বিক্রি করে।
আমরা তো হোলসেল দোকান তো, হ্যাঁ স্যার হোলসেল 2600।
আচ্ছা, আমরা শুধুমাত্র 2600 হোলসেল। জি, তারপরে
তারপরে এদিকে আসেন মাবরুম, ভিআইপি কোয়ালিটি মাবরুম 4500 টাকা। হ্যাঁ, 500 টাকা।
4500।
কামরাঙে মরিয়ম আর কি যেটা বলে, এই যে 4500 টাকা।
তারপরে
তারপরে হচ্ছে আপনার এটা হইলো আপনার, এটাও কালমি।
কালমি না?
হ্যাঁ, এটাও কালমি, এটা হইলো আপনার 3300 টাকা। হ্যাঁ, 3300 টাকা।
3300 টাকা না? জি, তারপরে
তারপরে আপনি এই যে মরিয়ম, মরিয়ম হইলো যে আপনার ক্রাফট মরিয়ম।
ক্রাফট মরিয়ম না?
হ্যাঁ, ক্রাফট মরিয়ম হচ্ছে আপনার 5000 টাকা।
5000 টাকা, 5 কেজি না?
হ্যাঁ, 5000 টাকা। হ্যাঁ, 5 কেজি 5000 টাকা।
5 কেজি। আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে আপনার আরো খেজুর তো আমার এই যে কিমি মরিয়ম দেখেন, এই যে কিমি মরিয়ম, কিমি মরিয়ম হচ্ছে আপনার 5200 টাকা। দেখেন আমার কিন্তু কালেকশন অনেক আছে, আরো ইয়াতে আছে দেখেন।
5200 টাকা না? ভরপুর কালেকশন আছে, ভরপুর।
এই যে মরিয়ম দেখেন, আমার মরিয়মের কোনো ঘাটতি নাই, অনেক আমার স্টোরে মাল আছে, প্লাস আরো তো আছে, আমার স্টোরে মাল আছে।
এই যে দেখেন, ঘাটতি নাই না? হ্যাঁ, এমাল আছে।
হ্যাঁ হ্যাঁ, স্টোরেও মাল আছে।
আচ্ছা, তারপরে
তারপরে এইটা হইলো আপনার ম্যাটজল, আল সালাম কোম্পানির ম্যাটজল, এটা হইলো আপনার মিডিয়ামটা 6500 টাকা।
6500।
হ্যাঁ, আর স্মল সাইজও আছে, এটা স্মল সাইজে, যে স্মল সাইজ এখানে।
আছে না? না।
তারপরে এখানে তো দাবাজ একটা দেখাইলাম, দাবাজে রেট কইছি না একটা, ওইটা 5 কেজি 2000 টাকা, 5 কেজি দাবাজ।
দাবাস কত করে? 5 কেজি দাবাস 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা।
আচ্ছা, তারপরে
এটা হলো আপনার লিবিয়া খেজুর, এটা হ্যাঁ একদম কম দামি খেজুর।
লিবিয়া না?
এটা হইলো আপনার গরিবের খেজুর, খেজুর তো খুব ভালো খেজুর, ঠিক আছে।
গরিবের না?
এটা হইলো 5 কেজি, অনলি 5 কেজি আপনার 1400 টাকা।
5 কেজি 1400 টাকা মাত্র, মাত্র 1400 টাকা।
5 কেজি 1400 টাকা, খালি 5 কেজি মাত্র 1400 টাকা। হ্যাঁ, আর গরিবের খেজুর আমাদের এখান থেকে অনেকেই এসে বলে যে 2 কেজি আপনার 1200 টাকা বিক্রি করে ফেলায়, আর বাদ বাকি তো লাভ করে, ঠিক আছে।
গরিবের খেজুর না? জি, লাভ। জি জি,
এই যে বস্তা, এই বস্তাও আপনার আমাদের হোলসেল রেট হইলো আপনার 100, হ্যাঁ 100 আপনার 37 টাকা কেজি হোলসেল, 37 টাকা।
40। হ্যাঁ, 37 টাকা না?
হ্যাঁ,
137 টাকা করে পার কেজি। এগুলো এক বস্তা কত কেজি থাকে?
পার কেজি, পার কেজি, পার কেজি। এক বস্তায় আপনার থাকে 34 কেজি থাকে, 33 কেজি থাকে, 35 কেজি।
34 কেজি। সর্বনিম্ন এক বস্তা নিতে হবে।
হ্যাঁ, সব সর্বনিম্ন এক বস্তা নিতে হইব।
এই যে দেখেন ভরপুর খেজুরের কালেকশন, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, ভরপুর খেজুরের কালেকশন, ঠিক আছে।
সেম খেজুর
হ্যাঁ হ্যাঁ, এটাও বস্তা খেজুর, এটা হইলো, এটা একটু রেট কম, এটা হইলো আপনার 132 টাকা।
বস্তা না? এগুলো কত করে? হ্যাঁ, এটা কত করে?
হ্যাঁ, 1 কেজির দাম।
132 টাকা করে না? এক কেজির দাম। আচ্ছা, এই যে দেখেন কি পরিমাণ খেজুর আছে। যারা এই ধরনের খেজুরগুলো নিতে চান দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নম্বরে।
হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে মাশরুম, মাশরুম খেজুর একদম একদম চিপ রেটে আমরা দিতে আছি মাশরুম খেজুর, অনলি 2000 টাকা 5 কেজি।
মাশরুম না? জি, 5 কেজি 2000, 2000 টাকা না?
হ্যাঁ, 5 কেজি 2000 টাকা।
আচ্ছা,
যে মাশরুম খেজুর,
জি,
এটা যেটা কামরাঙ্গা মরিয়ম বলে আর কি।
কামরাঙ্গা মরিয়ম না?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রকার ভেদে কিন্তু এটার দাম কম বেশি হয়। এটা হলো আপনার 2600 টাকা 5 কেজি।
5 কেজি 2600 টাকা।
হ্যাঁ, মাশরুম খেজুর আর কি, ভিআইপিটা।
মাশরুম না? কোয়ালিটি ভালো, পোকা টোকা তো হবে না?
হ্যাঁ, কোয়ালিটি ভালো। না না না, 24-26-এর মাল ভাই।
24-26 না?
হ্যাঁ, আমাদের তো মনে করেন প্রতিদিন হ্যাঁ আপ ডাউন করে মাল।
দারুন দারুন একটা কালেকশন। আপ ডাউন করে প্রতিদিন, আপ ডাউন করে। কত করে?
এটা 20 প্যাকেট, 20 প্যাকেটের দাম আপনার 3500 টাকা।
20 প্যাকেট
হ্যাঁ, 20 প্যাকেট 3500 টাকা।
3500 টাকা না? 20 প্যাকেটে 3500 টাকা।
হ্যাঁ, এটার ভিতরে এক কার্টুন নিতে হবে।
এক কার্টন নিতে হবে।
এই যে এটা শুকারি, এটা হলো আপনার রুত্তপ। যেই রুত্তপ খেজুর আপনার অনলাইনের মধ্যে বিক্রি করে 3600 টাকা, ঠিক আছে?
হ্যাঁ
কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবো অনলি 2300 টাকা।
2300 টাকা না?
হ্যাঁ, রুত্তপ খেজুর, এটা রুত্তপ ভিজাটা।
ভিজাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, যেটা আপনি 3600 টাকা অনলাইনে বইলা বিক্রি করে, আর আমরা হোলসেল বিক্রি করি আপনার 2300 টাকা, অনলি 2300 টাকা।
হ্যাঁ 2300 টাকা, মাত্র 2300 টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একবারে কম দামে, পানির দামে। জি,
পানির দামে। এটা সব রুত্তপ খেজুর, এই দেখেন একদম ভিআইপিটা, মাত্র 2300 টাকা।
রূপটপ না? মাত্র 2300 টাকা ভিআইপিটা। হ্যাঁ দেখেন দারুন দারুন।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ। আরো আছে খেজুর দেখেন, আরো আছে, এই যে শুকারি আরো আছে দেখেন, এই শুকারি।
চুপ করি না এগুলো
হ্যাঁ, এই যে শুকারি, এই শুকারিটা হলো আপনি শুকনাটা,
শুকনোটা। এটা কত করে?
এটা হইলো আপনার আমাদের কাছে হইলো আপনার 2000 টাকা।
2000 টাকা না?
হ্যাঁ, 2000 টাকা,
আচ্ছা আচ্ছা জি। তারপরে
ঠিক আছে। তারপরে আজুয়া আছে, 5 কেজি আজুয়া।
আজও কত করে?
আজুয়াটা হইলো আপনার, এটা ওই যে এটা হইলো আজুয়া হইলো আপনার 4500 টাকা এটা। হ্যাঁ, 4500 টাকা।
4500 টাকা না? আচ্ছা, এটা কালমি কত করে?
কালমি, কালমি এইটাও আপনার 3600 টাকা কালমি।
3600 টাকা। ছড়া খেজুর
হ্যাঁ, 36। ছড়া খেজুর হইলো আপনার 2700 টাকা, 2700 টাকা।
2700 টাকা না? এটা সুপারি কত?
এটা হলো সুগাই, সুগাই, সুগাই হইলো আপনার 3700 টাকা সুগাই।
3700 টাকা।
হ্যাঁ, এটা মরিয়ম, মরিয়ম হইলো 5000 টাকা।
মরিয়ম কত? 5000 টাকা না?
ক্রাফটটা, হ্যাঁ, অরিজিনাল ক্রাফট।
ক্রাফটটা না? আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলেন যারা সরাসরি আসতে চায়।
এটা কি বিক্রি? হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হইলো 19/2 শাহজাদা মিয়ার লেন। এটা বাদামতলী, বাবুবাজার আর সদরঘাটের ইসলামপুরের কাছাকাছি।
আচ্ছা, কাছাকাছি না?
হ্যাঁ, নদীর তীরে।
ঢাকা বাদামতলী, ঢাকা বাদামতলী সরাসরি এসে আপনারা ফোন করলে রিসিভ করতে পারবেন।
হ্যাঁ, জায়গা বাদামতলী। হ্যাঁ, পাবেন। হ্যাঁ, রিসিভ করতে পারবেন।
আচ্ছা, আর এই ফোন রিসিভ করবে কে?
আর এই ফোনটা রিসিভ করবে, যেহেতু আমরা তো আমাদের সিজন, হ্যাঁ, খুব ব্যস্ত, এই সময় আমরা খুব রিসিভ করতে পারি না, আমরা তো বেচেই মনে করেন ফুল পাই না, ঠিক আছে?
ব্যস্ত কুলপান না? জি,
তো ওই হিসাবে এই যেই ফোন নাম্বারটা দেবো, এটা আমার মেয়ের ফোন নাম্বার দেবো, আমার মেয়েই রিসিভ করবে। হ্যাঁ জি,
রিসিভ করবে না? আচ্ছা, এই ধরনের খেজুরগুলো নিতে পারবে নাকি? যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই ধরনের খেজুর নিতে পারবে।
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে শুধুমাত্র পাইকারি নিতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন, ঠিক না?
হ্যাঁ, খুচরাও নিতে পারবে।